পৃথিবীর বয়স কত?
450 কোটি বছর।
পৃথিবীতে মোট কতটি দেশ আছে?
206টি।
পৃথিবীতে মোট কতটি স্বাধীন দেশ আছে?
195টি।
পৃথিবীতে মোট কতটি মহাদেশ আছে?
7টি।
পৃথিবীতে মোট কত কোটি জনসংখ্যা আছে?
800 কোটি।
পৃথিবীতে মোট কতটি ধর্ম আছে?
10,000।
পৃথিবীর কোন দেশে মসজিদ নেই?
ভ্যাটিকান সিটিতে।
পৃথিবীর কোন দেশে মন্দির নেই?
সৌদি আরবে।
কোন শহরকে মন্দিরের শহর বলা হয়?
বেনারসকে।
মুসলমানদের পবিত্র স্থান কোনটি?
মক্কা।
হিন্দুদের পবিত্র স্থান কোনটি?
অযোধ্যা।
সিটিসেল সিম কত সালে চালু হয়?
1989 সালে।
গ্রামীণ সিম কত সালে চালু হয়?
1997 সালে।
বাংলালিংক সিম কত সালে চালু হয়?
1999 সালে।
টেলিটক সিম কত সালে চালু হয়?
2004 সালে।
রবি সিম কত সালে চালু হয়?
1997 সালে।
এয়ারটেল সিম কত সালে চালু হয়?
2010 সালে।
কৃষিকাজ প্রথম কোন দেশ আবিষ্কার করেন?
মিশর।
কাগজ ও কয়লা প্রথম কোন দেশ আবিষ্কার করেন?
চীন।
সংবাদপত্র প্রথম কোন দেশ আবিষ্কার করেন?
সুইডেন।
রিকশা প্রথম কোন দেশ আবিষ্কার করেন?
জাপান।
নারী শব্দটি পবিত্র কুরআনে কতবার এসেছে?
24 বার।
পুরুষ শব্দটি পবিত্র কুরআনে কতবার এসেছে?
24 বার।
মানুষ শব্দটি পবিত্র কুরআনে কতবার এসেছে?
368 বার।
আদেশ শব্দটি পবিত্র কুরআনে কতবার এসেছে?
1000 বার।
টেবিলের বাংলা অর্থ কি?
চৌপায়া।
কাপের বাংলা অর্থ কি?
পেয়ালা।
বেল্টের বাংলা অর্থ কি?
কোমরবন্ধনী।
পকেটের বাংলা অর্থ কি?
প্রকোষ্ঠ।
ব্যাটের বাংলা অর্থ কি?
হাতা।
বলের বাংলা অর্থ কি?
গোলক।
টেলিফোন শব্দের অর্থ কি?
দূরাভাষ।
টেলিভিশন শব্দের অর্থ কি?
দূরদর্শন।
ইন্টারনেট শব্দের অর্থ কি?
অন্তর্জাল।
ক্যালকুলেটর শব্দের অর্থ কি?
গণক যন্ত্র।
ফটোগ্রাফ শব্দের অর্থ কি?
আলোকচিত্র।
রেফ্রিজারেটর শব্দের অর্থ কি?
হিমায়ক যন্ত্র।
ফেসবুকের বাংলা কি?
মুখচ্ছবি।
হেলমেটের বাংলা কি?
শিরস্ত্রাণ।
কলেজের বাংলা কি?
মহাবিদ্যালয়।
সিগারেটের বাংলা কি?
ধূমপান দণ্ড।
মোবাইলের বাংলা কি?
মুঠোফোন।
ইন্টারনেটের বাংলা কি?
বৈদ্যুতিক মিডিয়া।
বিশ্বের একমাত্র 7 স্টার হোটেল কোনটি?
বুর্জ খলিফা।
ক্যাঙ্গারুর দেশ বলা হয় কোন দেশকে?
অস্ট্রেলিয়াকে।
ভারতের ওয়াইফাই শহর বলা হয় কোন শহরকে?
বেঙ্গালুরুকে।
বিশ্বের প্রথম বর্ণমালা পাওয়া যায় কোন দেশে?
সিরিয়াতে।
মুসলিম বিশ্বের প্রথম নারী প্রধানমন্ত্রী কে?
বেনজির ভুট্টো।